আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। সেগুন কাঠের furniture একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। অনেকে কিন্তু কমেন্ট করেছিলেন বা মেসেজ করেছিলেন যে ভাই মিরপুর এরিয়াতে সব থেকে বিশ্বস্ত এবং আস্ত একটি প্রতিষ্ঠানের ভিডিও দিবেন, আমরা রিজনেবল প্রাইজের মধ্যে ফ্যাক্টরি দামে আমরা furniture কিনবো। হ্যাঁ দর্শক, আজকে এই মুহূর্তে আমরা অবস্থান করেছি বাংলাদেশের কিন্তু সব থেকে স্পেশাল এবং সব থেকে পপুলার একটা কেন্দ্র মিরপুর আগারগাঁয়ে, ঠিক তালতলা বাস স্ট্যান্ডের ঠিক পাশেই আছে মেট্রো রেলের তিনশো চৌত্রিশ নম্বরের ঠিক পিলারের উল্টা সাইডে ওয়ার্ল্ড ফ্যাশন furniture. আর আজকে দেখতেই পাচ্ছেন আসলে অনেক কালেকশন আছে। আপনারা আজকের ভিডিওতে থাকবে শুধু বেডরুম সেটের কালেকশন। যারা চাচ্ছেন বেডরুম সেট কিনবেন এবং আরও আছে যারা একটি সংসার সুন্দর মতো সাজিয়ে নিতে চাচ্ছেন সম্পূর্ণ furniture দিয়ে, এই ভিডিওতে সবগুলো দেখাবো এবং এই শোরুমে কিন্তু সবগুলোই আছে। আর আমরা শুধু আজকে আলোচনা করব আপনারা যারা বেডরুম সেট নিতে চাচ্ছেন, শুধু খাট নিতে চাচ্ছেন, শুধু ড্রেসিং টেবিল, ওয়ার্ডরোব, আলমিরা নিতে চাচ্ছেন, আমরা আজকে এগুলো নিয়ে আলোচনা করব। আর ওয়ার্ল্ড ফ্যাশন furniture থেকে আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে সজীব ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ। তো আজকে তো বললেন যে রিজনেবল প্রাইসের মধ্যে কিছু furniture কালেকশন দেখাবেন।
প্রাইজের ভিতরে আমাদের কিছু বেডরুম সেটের কালেকশন দেখাবো আপনাদের।
আচ্ছা, তো আমি তো অ্যাড্রেসটা বলে দিলাম, বিস্তারিত সবকিছু বলে দিচ্ছেন, আপনি একটু আপনার শোরুমটা বলে দিবেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে আপনার আগারগাঁও তালতলা বাস স্ট্যান্ড থেকে একটু সামনে আসলেই তিনশো চৌত্রিশ নম্বর মেট্রো পিলার। আর এক্সাক্ট ঠিকানাটা হচ্ছে দুইশো সতেরো বাই তিন তালতলা বেগম রোকেয়া সরণি।
আচ্ছা, এখানে যে স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিলে, স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিলে আপনি কিন্তু অবশ্যই রিসিভ করে দিয়ে আসবেন না?
এখানে এসে জি অবশ্যই যে কোনো সমস্যা হলে বা খুঁজে না পেলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা রিসিভ করে
রিসিভ করবেন, রিসিভ করে নিয়ে আসবেন। আচ্ছা দর্শক, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসে না কারণ অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বার, দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই স্ক্রিনে থাকা নাম্বার কিন্তু যোগাযোগ করে চলে আসতে পারবেন। আর এছাড়া যদি মনে করেন যে প্রবাসী ভাইরা শোরুমে আসবেন না, তো আপনারা চাইলে কিন্তু ভিডিও কলে furniture দেখেও কিন্তু নিতে পারবেন।
অবশ্যই।
আচ্ছা তো ভাইজান, আজকে সর্বপ্রথম মানে কোনটা দিয়ে শুরু করবো? আসলে অনেক কালেকশন তো আছে আপনার এখানে, তো আগে আজকে বেডরুম সেট দিয়ে দেখাই আমরা।
শুরু করি আমরা সিম্পল একটা বেডরুম সেট দিয়ে,
আচ্ছা, সিম্পল একটা বেডরুম সেট দিয়ে শুরু করবো আমরা। এটা তিন পিসের বেডরুম সেট নাকি ভাই?
তিন পিসের খাট আলমারি ড্রেসিং টেবিল
আচ্ছা দর্শক, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, তিন পিসের একটা বেডরুম সেট রয়েছে, ছয় ফিট সাত ফিট একটি সেমি বক্স খাট।
Semi box,
আচ্ছা, খাটটা থাকবে head side leg side same to same ডিজাইনের।
অবশ্যই অরিজিনাল চিটাগং সেগুন।
আচ্ছা, অরিজিনাল সেগুন কাঠের তো। আচ্ছা, এই পাশে কি একটা ড্রেসিং টেবিল নাকি ভ্যানিটি থাকবে?
সেটা হচ্ছে ড্রেসিং টেবিল,
ড্রেসিং টেবিল, অনেকে ভ্যানিটিও বলে থাকে আর কি।
এটা আলাদা ওটা, আর এটা
আচ্ছা, তো এই খাটের এই খাটের সাথে রয়েছে একটা ড্রেসিং টেবিল। আচ্ছা, এরপর থাকবে তিন পাটের আলমিরা।
সাথে একটা তিন পার্টের একটা
আচ্ছা, এটাকে ভিতর বাইরে সম্পূর্ণ সেগুন থাকবে,
না, কোনোটা আছে ভিতর বাইরে সেগুন, কোনোটা আছে ভিতরে গামারি বাইরে সেগুন, যে যেটা যে চায় যেভাবে চায় নিতে পারবে।
যে যেটা চায় নিতে পারবে। আচ্ছা, এখন যেটা আছে আর কি, ভাই ম্যাট্রেস কি ফ্রি দিবেন নাকি কিনে নিতে হবে?
না ফ্রি না, অবশ্যই ম্যাট্রেসের একটা প্রাইস থাকবে, অনেকে নেয় অনেকে নেয় না, এই জন্য প্রাইসটা ইনক্লুড করি না, ওটা আলাদা।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা সিম্পল মানে এতগুলা furniture মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক কালেকশন আছে, সবগুলো প্রাইস যদি বলতে যাই ভাই ভিডিওটা এক ঘন্টা হয়ে যাবে।
অবশ্যই
আচ্ছা, তো তো সেক্ষেত্রে আমরা প্রোডাক্টগুলো দেখিয়ে যাবো। এই বেডরুম সেটটা আজকের ভিডিওতে ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন?
এটা ডিসকাউন্ট দিয়ে এটা প্রায় মানে প্রাইস রাখা যাবে দুই লাখ বিশ হাজার টাকা
দুই লক্ষ বিশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস।
ডিসকাউন্ট।
আচ্ছা, এরপরে কি আপনার শোরুমে আসার পর আরো কিছু টাকা অনার করবেন কিনা আমার চ্যানেল রেফারেন্স দিলে?
এটা আপনার যদি ভিউয়ার্স আসে সেক্ষেত্রে আপনার নাম বললে বা আপনার পরিচয় দিলে সেক্ষেত্রে আমরা স্পেশাল ডিসকাউন্ট করে দেবো।
স্পেশাল ডিসকাউন্ট থাকবে না? আচ্ছা, তাহলে দর্শক এটা শুনতে পারলেন, এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে দুই লক্ষ বিশ হাজার টাকা। ভাই এই ডিভানটার দাম বলে দেন, সেগুন কাঠের ডিভান দেখতে পাচ্ছি সামনে,
ডিভানটা এটা মানে ডিসকাউন্ট করে রাখা যাবে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা না? আচ্ছা, আমরা এইখান থেকে কিছু ফার্নিচার কালেকশন দেখাই। এই খাটটা দেখেন, এই খাটটা কিন্তু মানে দেখেন এটা মনে হচ্ছে কি মানে আগের যুগের রাজা বাদশাহদের একটি খাট, যেটা head side leg side same to same ডিজাইনে করা আছে। ভাই উপরে হাইট কতটুকু আছে খাটটার?
ভিক্টোরিয়া ডিজাইনের উপরে ওটা আপনার হাইট আছে আট ফিট প্লাস আলমিরা।
আলমারিটা আর কি, আর খাটটার হাইট কতটুকু?
খাটের প্রায় হাইট আছে আপনার হচ্ছে প্রায় ছয় ফিট।
প্রায় ছয় ফিট, ছয় ফিট। তো দেখেন এটা সবগুলো কি আপনার নিজস্ব ফ্যাক্টরিতে নিজস্ব হাতে
অবশ্যই আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে করা। আমাদের কেউ যদি চায় আমাদের ফ্যাক্টরি ভিজিট করে নিবে বা কালার করার আগে কেউ যদি দেখে নিতে চায় বা অবস্থা দেখে চায় সেটাও সম্ভব।
র অবস্থা দেখে নিতে চায়, হ্যাঁ সেটা নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এইটার সাথে থাকবে একটা ছয় ফিট সাত ফিট সেমি বক্স খাট, আর থাকবে একটা পাঁচ পাল্লার, আচ্ছা
সেম খাট আর একটা পাঁচ ডোরের আলমিরা, আর সাথে থাকবে একটা ড্রেসিং টেবিল, সেম ডিজাইনে একটা ড্রেসিং টেবিল থাকবে
সাথে সেম থাকবে ড্রেসিং টেবিল থাকবে না? আচ্ছা ওকে, তা এটার প্রাইস জেনে নিতে হলে স্ক্রিন থাকা নাম্বার যোগাযোগ করলেই হবে।
অবশ্যই।
তা কি আমরা কিছুটা আইডিয়া দিব নাকি যে কত থেকে কত টাকার মধ্যে এরকম রাজকীয় বেডরুম সেট নিতে পারে?
আইডিয়া এগুলো তো আসলে সবাই কিনবে না, তো এটা আসলে মানে সরাসরি এসে দেখে যদি নেগোশিয়েট করে আমার মনে হয় এটা ভালো হয়।
হুম, দেখে শুনে যাওয়া, মানে এক কথা বলতে এই বেডরুম সেটটা দামাদামি করে কিনতে পারবে।
জি,
আচ্ছা, এবার আমরা নেক্সট এই পাশে যাই, আপনি যান। আচ্ছা, এই যে বেডরুম সেটটা দর্শক দেখেন, এটা কিন্তু আবার একটু সেগুন কাঠের মধ্যে কিন্তু পিলার মডেল, হেড সাইড আর লেগ সাইড কিন্তু সেম টু সেম। এটা কিন্তু আবার গদি নকশা করা আছে, ভেলভেট কাপড় নাকি এটা?
কেউ যদি চায় গদি পরিবর্তে কাঠ দিয়ে সেটাও পসিবল।
সেটা পসিবল না? আচ্ছা, এটা কি ছয় ফিট সাত ফিট রয়েছে, মানে এখানে যে খাটগুলো আপনার থাকবে ছয় ফিট সাত ফিট। আচ্ছা, এই খাটের সাথে আবার আলমারি কোনটা? ওইটা
এটা আলমিরাটা আমাদের এখানে স্পেসের সমস্যা তো আমরা ভিতরে রেখেছি, আর একই সাথে পুরো সেট দেওয়া যাবে, খাট, আলমিরা, ড্রেসিং টেবিল, হ্যাঁ তিন পিস কেউ পাঁচ পিস নেয়, যেভাবে চায় কাস্টমার কাস্টমাইজ করে নিতে পারবে।
ভিতরে, এটার সাথে হলো, আচ্ছা মানে মোট তিন পিসের থাকবে। আচ্ছা, আপনার এই এই খাটের বিছানা কিসে থাকে?
বিছানা থাকে আপনার গর্জন প্লাইবোর্ডের, আর মাঝখানে যেটা আমরা দাসা বলি বা অনেকে গুড়া বলি, ওটা গর্জন কাঠ।
গর্জন প্লাইউডের। হুম, গর্জন কাঠের। আচ্ছা ঠিক আছে।
আর দুই সাইডে হাইসাটা সেগুন।
এইটা এই এইটা কি মডেল খাট ভাই? নাটাই মডেল নাকি?
এটা হচ্ছে আমরা হচ্ছে ছোট গোলাপ নকশা বলি, হ্যাঁ নকশা, এটাও খুব সুন্দর ডিজাইন, এটা খুব সিম্পলের ভিতরে, বাজেট রিজনেবল, তারা এটা পারচেজ করতে পারে।
ছোট গোলাপ নকশা না? ওকে, এটা তো দর্শক হুম চমৎকার ডিজাইন করা আছে মাশাআল্লাহ, সিম্পলের মধ্যে। হ্যাঁ আচ্ছা, এটা এইটার সাথে কি আলমারিটা এটা?
এটার সাথেও সেট আছে, এখানে ডিসপ্লে নেই, ভিতরে রাখা।
আচ্ছা, এই খাটটা শুধু সিঙ্গেল কত টাকা রাখবেন আজকের ভিডিওতে?
শুধু সিঙ্গেল আপনার জন্য আজকের ভিডিওতে আপনার জন্য আমরা ডিসকাউন্ট প্রাইস দিয়ে রাখবো ফিফটি ফাইভ থাউজেন্ড, পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা, মানে এটা তো ফ্যাক্টরি রেট থাকবে মাশাআল্লাহ।
হ্যাঁ, ফ্যাক্টরি রেট দিচ্ছি, আমাদের একটু
মানে বাইরে কোথা থেকে কিনতে গেলে তো আরো বেশি টাকা লাগছে, তো এ থেকে আপনারা কমে দিচ্ছেন, মানে এটা ফ্যাক্টরি রেট বললেই হয়। আচ্ছা, আর এখানে কিন্তু আরেকটা খাট আছে দেখতে পাচ্ছেন। তো দেখেন দর্শক, এটা কিন্তু মানে লেকার পালিশ যে করা হয়েছে, এটা কিন্তু আবার গোল্ডেন কালার কাজ করা নাই, সম্পূর্ণ কিন্তু এক কালার ম্যাচিং করা আছে।
কালার ন্যাচারাল কালার
আর ন্যাচারাল যেটা, এটার সাথে মনে হচ্ছে দেখা যাচ্ছে একটা আলমিরা আছে পিছনে।
আলমিরা আছে, ড্রেসিং টেবিল আছে,
আচ্ছা, ড্রেসিং টেবিল আছে, এটাও তিন পিসের বেডরুম সেট থাকবে। আচ্ছা, এটা কি আপনার সুইট লেদার, আর্টিফিশিয়াল লেদার ইউজ করা?
আর্টিফিশিয়াল লেদারে করা আছে। কেউ যদি চায় আপনি কাপড়ে নিতে সেটাও পসিবল।
আচ্ছা ঠিক। আচ্ছা, এইটা কি আবার সম্পূর্ণ ভাই ওয়াশেবল কিনা, পানি দিয়ে মানে ওয়াশ করতে সে তো কোনো সমস্যা?
হ্যাঁ ওয়াশেবল, এটা আপনার বাসায় নিজেরাই ওয়াশ করতে পারবেন।
আচ্ছা, আপনার ফার্নিচারে মূলত সেগুন কাঠের খাট বা সেগুন কাঠের প্রোডাক্টের আপনার গ্যারান্টি কতদিন দিচ্ছেন আপনারা?
আমরা হচ্ছে আপনার সেগুন কাঠেরটা আসলে life time guarantee, তারপরেও আমরা লিখিত একটা গ্যারান্টি দিচ্ছি, কাস্টমার চাচ্ছে সেক্ষেত্রে দশ বছরের আমরা একটা লিখিত গ্যারান্টি দিব।
Life time. হুম,
এর ভিতরে যদি কোনো প্রবলেম হয় সেটা আমরা সার্ভিসের আওতায় থাকবে, আমাদের গ্যারান্টি ওয়ারেন্টির আওতায়।
আচ্ছা ঠিক আছে, ওকে। তো দর্শক এই পাশে দেখেন, এটা কি মডেল? পিলার মডেল নাকি?
এটা পিলার মডেল। আর একটা
ওকে, পিলার মডেল একটা খাট। আর পিলার মডেলটা দেখেন দর্শক, এটা কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার। এই খাটের সাথে কিন্তু ম্যাচিং করা তিন পাটের আলমিরা আছে এবং লং একটা ড্রেসিং টেবিল আছে।
আলমিরা আছে, ড্রেসিং
তো এটা ছয় ফিট সাত ফিট থাকবে। আলমিরাটা কয় ফিট বাই কয় ফিট থাকবে?
আলমিরা থাকে হচ্ছে ছয় ফিট ছয় ফিট ছয় ফিট বডি, আর ড্রেসিং টেবিলটা হচ্ছে তিন ফিট, তিন ফিট বাই ছয় ফিট।
ছয় ফিট ছয় ফিট। আর ড্রেসিং ড্রেসিং টেবিলটা তিন ফিট না? তিন ফিট বাই ছয় ফিট। আচ্ছা, তো এইটার কি দামটা আমরা বলবো কিনা? মানে সবগুলো তো আসলে বলবো না, কিছু কিছু যদি দামগুলো বলে দিতাম।
এটা আপনার আজকের প্রাইস, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আপনার দুই লাখ পঞ্চাশ হাজার টাকা।
দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, তো দর্শক এটার প্রাইস থাকবে হলো আপনার দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার।
আচ্ছা, আমরা তাহলে এক সিরিয়াল এখন এখানে কিছু furniture কালেকশন দেখিয়ে যাই, কি কি কালেকশনগুলো আছে। তো দর্শক এই পাশে দেখতে পাচ্ছেন আরো কিন্তু তিন পিসের একটি কম্বো প্যাকেজ আছে, এটা কিন্তু আরো চমৎকার। হাতে নকশা করা নাকি ভাই প্রতিটা?
জি, সম্পূর্ণ হাতে নকশা
আচ্ছা, হেড সাইড লেগ সাইড কিন্তু দর্শক হাতে নকশা করা আছে। তো আপনি চাইলে কিন্তু আপনার পছন্দের ডিজাইন অনুযায়ী কিন্তু তৈরি করে নিতে পারবেন। এটা ছয় ফিট সাত ফিট খাট, একটা ভ্যানিটি, একটা আলমিরা আছে। আর এখানেও কিন্তু একটা সিম্পল, মানে গোল্ডেন কালার ছাড়া, হ্যাঁ গোল্ডেন কালার ছাড়া এখানেও একটা খাট আছে।
গোল্ডেন ছাড়া,
তো পাশাপাশি এই পাশে কিন্তু এটা কিন্তু আরো খুবই চমৎকার। যারা চাচ্ছেন নকশা পছন্দই করেন না, শুধুমাত্র কিনা আপনার হেড সাইড লেগ সাইড শুধু গদি নিতে চান, হুম আচ্ছা আচ্ছা, মানে ফাইভ স্টার লুক নিতে চান আর কি, তারা এটা নিতে পারবে।
সিম্পলের ভিতরে একটু মানে ফেন্সি লুকের ভিতরে
তো এই পাশেই তো এই খাটগুলো, এইটা এটা ছয় ফিট সাত ফিট।
ছয় ফিট সাত ফিট, দুইটা ছয় ফিট সাত ফিট, এটা হচ্ছে পাঁচ পাঁচ ফিট বাই সাত।
আচ্ছা, এই পাঁচ ফিট সাত ফিট খাটটার দাম কেমন পড়তে পারবে?
এগুলো কেউ যদি চায় ছোট করে নিতে সেক্ষেত্রে দেওয়া সম্ভব।
মানে ডিজাইনের কম্পেয়ারের মধ্যে নাকি
জাস্ট হচ্ছে সাইজের জন্য যদি কেউ মানে নিতে বড়টা নিতে সমস্যা, তারা ছোটটা নিতে পারবে, এটা আমাদের সময় দিতে হবে।
সেটা নিতে পারবে না, সময় দিতে হবে। আচ্ছা, এই পাঁচ ফিট সাত ফিট খাটের দাম কেমন পড়ে ভাই?
পাঁচ ফিট সাত ফিট এটার প্রাইস পড়বে আপনার হচ্ছে পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকা। ওকে, ঠিক আছে, এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে পঁয়তাল্লিশ হাজার টাকা। বা এখান থেকে দুইটা সিঙ্গেল খুচরা খাট আমরা দেখাই দিতাম যদি।
জি দেখুন,
আচ্ছা, এখানে একদমই যারা চাচ্ছেন যে ছোট ফ্যামিলি আছেন,
সাথে যে পাঁচ ফিটের ভিতরে কিছু সিম্পল কাট আছে, ছয় ফিটের আছে, এদিকেও কিছু কালেকশন আছে,
হুম আচ্ছা আচ্ছা দেখেন দর্শক মাশাআল্লাহ হিউজ পরিমাণ কালেকশন আছে,
আরো কিছু কালেকশন আছে আমাদের ভিতর সাইডে, যদি
ভেতর সাইডে আছে।
হ্যাঁ ওকে।
চায় কেউ দেখতে পারবে সরাসরি আসবে।
তো আপনাদের রিকোয়েস্ট করবো আপনারা সরাসরি শোরুম ভিজিট করবেন, শোরুম ভিজিট করে কিন্তু দেখে শুনে যাচাই বাছাই করে কিন্তু নিতে পারবেন। দেখেন দর্শক মাশাআল্লাহ ভাইদের কিন্তু মানে এই প্রথম আমি দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে কিন্তু এই মিরপুরের এরিয়ার মধ্যে সবথেকে বেস্ট এবং অনেক বড়, অনেক পপুলার, অনেক বড় শোরুম নাকি ভাই?
জি অবশ্যই, আমাদের টোটাল শোরুমটা হচ্ছে সাড়ে আঠারো হাজার স্কোয়ার ফিট।
আচ্ছা, সাড়ে আঠারো হাজার স্কোয়ার ফিটের শোরুমে ভাই আপনার এই পাশ থেকে তো দেখলাম হলো যারা বাসাবাড়ির মা বাবা ভাই বোন যারা আছে এই এইগুলো বেডরুম সেট, মানে একদমই হাই কোয়ালিটিও না একদম লো কোয়ালিটিও না। আচ্ছা হ্যাঁ, অনেকে চায় যে আপনার ভাই ফাইভ স্টার হোটেল বা দুবাই মডেল বা দেখা যাচ্ছে সৌদি আরব মডেল, যে বিদেশে গেল একটা বেডরুম সেট পছন্দ হলো, এই বেডরুম সেটগুলো বাংলাদেশে কিনবে, মানে প্রিমিয়াম কোয়ালিটি বেডরুম সেট।
সিম্পলের ভিতরে কিছু কালেকশন। আর
তো এখানে কিছু প্রিমিয়াম কোয়ালিটি বেডরুম সেট আছে।
অবশ্যই যারা এই ধরনের কিছু কালেকশন চায় আমাদের কাছে অসংখ্য কালেকশন আছে, আপনি এক এক একটু দেখেন।
আচ্ছা হ্যাঁ দেখেন তো একের পর এক দেখেন মাশাআল্লাহ। এখানে এই যেখানে বেডরুম সেটগুলো আপনাদেরকে দেখাচ্ছি এগুলো কিন্তু তিন পিস করেই থাকবে, মানে তিন পিস চাইলে তিন পিস নিতে পারবে, হ্যাঁ মানে এক পিসও নেওয়া যাবে এবং সম্পূর্ণ বেডরুম সেটের প্যাকেজও মিলিয়ে কিন্তু নিতে পারবে।
তিন পিস পাঁচ পিস চাইলে পাঁচ পিস দেওয়া যাবে।
তো দেখেন এখানে কিন্তু মাশাআল্লাহ হিউজ কালেকশন আছে। তো এই খাটগুলো কিন্তু একদমই প্রিমিয়াম এবং লাক্সারিয়াস কোয়ালিটি খাট, এবং একটা শুধু খাট না, এগুলো কি ফুল বক্স নেওয়া যায় কিনা?
ফুল বক্স কেউ অর্ডার করলে সেক্ষেত্রে দেওয়া পসিবল,
আচ্ছা অর্ডার করলে সেক্ষেত্রে দেওয়া পসিবল নাকি? আচ্ছা তো ভাই আমরা এক এক কথা সবগুলো এখান থেকে দেখিয়ে দিলাম, এগুলো তো প্রাইস আর কি বললাম না। তো এটা যদি কোনটা কোনটা প্রাইস যদি জেনে নিতে হয় স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলেই হবে।
যোগাযোগ করলে অথবা শোরুম ভিজিট করলে।
হ্যাঁ অবশ্যই শোরুম ভিজিট করলেই হবে। তবে এই যে বেডরুম সেটটা দেখতে পাচ্ছি, সেক্ষেত্রে দোলনা আছে নাকি, মানে সেম কালার ম্যাচিং করা?
ম্যাচিং করা আছে, কেউ মানে সিঙ্গেল নিতে চাইলেও নিতে পারবে, আবার প্যাকেজের সাথে নিতে চাইলেও নিতে পারবে।
সিঙ্গেল নিতে চাইলেও নিতে পারবে, প্যাকেজের সাথে নিতে চাইলেও নিতে পারবে। আচ্ছা তো ভাই আজকে আমরা আমরা একই ভিডিওতে শুধুমাত্র বেডরুম সেটের কালেকশনগুলো দেখিয়েছি। তো এখান থেকে সোফা নিতে পারবে, ডাইনিং টেবিল নিতে পারবে এবং চাইলে ওয়াল ক্যাবিনেট, মানে বাসা বাড়ির যত ওয়াল শোকেস, মানে যা প্রয়োজন সবগুলো কিন্তু নিতে পারবে আপনার কাছ থেকে।
শোকেস শোকেস আছে।
আচ্ছা তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করার জন্য। ভিডিওটি শেষ করার আগে আপনার শোরুমের ঠিকানা একবার বলে দিব।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে মিরপুর আগারগাঁও তালতলা, বেগম রোকেয়া সরণি দুইশো সতেরো বাই তিন।
হুম
আরও সংক্ষেপে বলে দিচ্ছি, মেট্রো রেলের পিলার নাম্বার তিনশো চৌত্রিশ।
আচ্ছা
এখানে এসে কেউ মানে খুঁজে না পেলেও আমাদের ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা দর্শক স্ক্রিনে নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে সকল অ্যাড্রেস দিয়ে রাখবো, তাদের ইউটিউব চ্যানেল লিঙ্ক এবং ফেসবুক পেজের লিঙ্ক আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। চাইলে ভিডিও কল দেখে নিতে পারবেন, সরাসরি শোরুম ভিজিট করে কিন্তু নিতে পারবেন। তো দর্শক আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।